হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। 25শে ডিসেম্বর বড়দিনের দিনে আমরা চলে এসেছিলাম Ranaghat এর ঐতিহ্যবাহী বেগোপাড়া চার্চে। আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো এই চার্চের বিশেষ পরিবেশ, সাজসজ্জা আর এখানকার বিশেষ অনুভূতি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। Ranaghat শহরের মধ্যেই অবস্থিত এই Begopara church বড়দিনে যেন একেবারে অন্য রূপ নেয়। চারিদিকে আলো, রঙিন সাজসজ্জা আর মানুষের ভিড়, সব মিলিয়ে জায়গাটা খুবই সুন্দর। এখানে ঢুকতেই একটা শান্ত অনুভূতি মনটাকে ছুঁয়ে যায়। বড়দিন মানে শুধু উৎসব নয়, বড়দিন মানে ভালোবাসা, শান্তি আর আশার বার্তা। এই বিশেষ দিনে শুধু Ranaghat বাসী নয়, Ranaghat থেকে আরও দূর দূরান্তরে অনেক মানুষ আসেন প্রার্থনা করতে। সুন্দর সাজসজ্জা আর চার্চের ভিতরের মোমবাতির আলো, নীরব প্রার্থনা আর সঙ্গে অসংখ্য মানুষের ভিড়। সবাই এসেছে প্রার্থনা করতে। পরিবেশটা সত্যিই মন ছুঁয়ে যায়। আমি সন্ধ্যা হওয়ার একটু আগেই চলে এসেছি। বেশ ভালো লাগছে এসে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে হতেই অসংখ্য মানুষেরও ভিড় শুরু হয়ে গেছে। ধর্ম আলাদা হতে পারে, কিন্তু উৎসব আমাদের সবাইকে এক করে। এই বড়দিনে সবার জীবনে আসুক শান্তি আর সুখ, এই কামনাই করি। আজকের এই ভিডিওটা শুধুমাত্র যে দেখার তা নয়, অনুভব করার। বড়দিনের দিনে এই চার্চের পরিবেশ সত্যিই আলাদা। এই জায়গায় দাঁড়িয়ে মনে হয় সময় যেন থেমে গেছে। এখানে এসে বোঝা যায় বিশ্বাস মানুষকে কতটা শান্তি দিতে পারে। চার্চের সামনে NH 12-এর পাশে বসেছে এরকম অনেক ছোটোখাটো দোকানপাট, যেখানে অনেক কিছু কিনতে পারবেন। সঙ্গে ঠিক তার উল্টো দিকেই বসেছে রাস্তার দুধারে বড় একটা মেলা। আজকের এই বিশেষ দিনে আপনারা কোথায় কোন চার্চে গিয়ে কেমনভাবে কাটালেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। বড়দিনের চার্চে গিয়ে আপনার বিশেষ অনুভূতিটা কেমন হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সঙ্গে শেয়ার করবেন আপনার প্রিয়জনের সঙ্গে।